আজও মনে পড়ে তোর সেই ফোন কল। রিসিভ করতেই ওদিক থেকে একটা মন ভোলানো কণ্ঠে, শোন, তোকে কিছু বলার আছে। আমার পক্ষে তোর সাথে এই সম্পর্কটা আর রাখা সম্ভব নয়। বাবা আমার বিয়ে ঠিক করেছে, ছেলে রেলে চাকরি করে। দেখ, আমি তোর যোগ্য নই। তোর বউ আমার থেকে অনেক সুন্দরী হবে, দেখিস। তোকে অনেক ভালোবাসবে। পারলে ক্ষমা করিস, ভুলে যাস আমায়। ক্ষমা তো সেদিনই করে দিয়েছিলাম, শুধু মুখে কিছু বলতে পারিনি। বিশ্বাস কর, ইচ্ছে হচ্ছিল যে বলি, আমি তো সৌন্দর্য দেখে তোকে ভালোবাসিনি, ভালোবেসেছিলাম সারা জীবন একসঙ্গে থাকবো বলে। খুব কষ্ট হচ্ছিল জানিস, এটা ভাবতে যে আমাদের সম্পর্কটাও শেষে বাকি পাঁচটা সম্পর্কের মতো ভেঙে গেল। সেদিন যখন ভুলে যেতে বলেছিলি, বিশ্বাস কর, এই এক বছরে কয়েক লক্ষবার চেষ্টা করেছি তোকে ভুলে যাওয়ার, তবু ভুলিনি। আমি তোকে ভুলতে পারিনি।